আসসালামু আলাইকুম। বাংলা শব্দের সঠিক উচ্চারণ এই ক্লাসটি আমাদের সবারই প্রয়োজন। প্রথম শব্দের উচ্চারণ ব্যক্তি না ব্যক্তি, কোনটা হবে আমরা কি করে জানব? একটি নিয়ম আছে যে শব্দের প্রথমে জ ফলা এর পর হ্রস্বই বা দীর্ঘইকার থাকলে এই জ ফলার উচ্চারণ একার হয়, উচ্চারণ হবে ব্যক্তি। এসব আমরা লিখি। এই প্রথমে কি আছে? জ ফলা, তারপরে হ্রস্বইকার থাকার কারণে উচ্চারণ হবে একার দিয়ে। এই উচ্চারণ কখনো ব্যক্তি হবে না, সঠিক উচ্চারণ হবে ব্যক্তি। দ্বিতীয় শব্দ দেখো, জ ফলা এর পরে দীর্ঘ ইকার আছে, তাহলে উচ্চারণ হবে ব্যতীত। এর উচ্চারণ কিন্তু ব্যতীত হবে না। কেন ব্যতীত হবে না? শব্দের প্রথমে জ ফলা, তারপরে কি আছে? দীর্ঘ ইকার আছে, তাহলে সঠিক উচ্চারণ হবে ব্যতীত, কখনো ব্যতীত হবে না। এবার দেখো উচ্চারণ কি, ব্যতিহার না ব্যতিহার? এবার তোমরা বলো বন্ধুরা, কারণ শব্দের প্রথমে জ ফলা তারপরে হ্রস্বইকার আছে, উচ্চারণ হবে ব্যতিহার। দেখো সঠিক উচ্চারণ কি হলো? ব্যতিহার। তাহলে আমরা আবারও নিয়মটা বলি যে শব্দের প্রথমে জ ফলা এর পর হ্রস্বই বা দীর্ঘইকার থাকলে জ ফলার উচ্চারণ একার হয়। এবার দেখো সঠিক উচ্চারণ অক্ষ না অক্ষ। একটি নিয়ম আছে, শব্দের প্রথমে অ বা ব্যঞ্জনে যুক্ত অ এর পর কয় মূর্ধন্য ষ থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। এবার দেখো বন্ধুরা, এই যে শব্দের প্রথমে কি আছে? অ, তারপরে কি আছে? ক্ষীয় বা কয় মূর্ধন্য ষ, তাহলে এই অর উচ্চারণ হবে ও। সঠিক উচ্চারণ কি হবে? অক্ষ। আমরা অনেকেই বলি অক্ষ, আজ থেকে আমরা বলবো অক্ষ। কেন অক্ষ? যে অ এর পর ক্ষীয় আছে, সে কারণেই অর উচ্চারণ ও এর মতো হবে, অক্ষ। অ এর ব্যবহার কিন্তু দুই রকমের, একটি অ সরাসরি বসে, আরেকটি অ ব্যঞ্জন বর্ণে যুক্ত হয়। যে সকল ব্যঞ্জন বর্ণের সাথে হ্রস্ব বা কোনো কার চিহ্ন না থাকে, সেই ব্যঞ্জন বর্ণের সাথে অ আছে বলে ধরে নিতে হয়। এখন দেখো ক, অ এই ব্যঞ্জন বর্ণের সাথে কোনো কার চিহ্ন নেই, সে কারণেই ক এর সাথে কি আছে? অ, তারপরে ক্ষীয় কয় মূর্ধন্য ষ আছে, সে কারণেই ক এর সাথে ওকার হবে। এই সঠিক উচ্চারণ হবে কক্ষ, কখনো কক্ষ হবে না। যদি আমরা কক্ষ বলি তাহলে সেটা ভুল। দক্ষীয়, তাহলে এটা কি দক্ষ না দক্ষ? আমরা একটু আগেই শিখেছি যে এই দ এর সাথে কি আছে? কোনো কার চিহ্ন নেই, তার মানে অ আছে আর তারপরে ক্ষীয় আছে, তাহলে দ এর সাথে ওকার, তাহলে সঠিক উচ্চারণ কি হলো? দক্ষ। দয়কার ক, দক্ষ, ক্ষয়কারে খো, দক্ষ। এটা কি হবে বন্ধুরা? প কয় মূর্ধন্য স, পক্ষ না পক্ষ? সঠিক উচ্চারণ হবে পক্ষ। কেন? এই প এর সাথে কি আছে? অ, তারপরে ক্ষীয়, সে কারণেই প এর সাথে ওকার হবে। সঠিক উচ্চারণ পক্ষ। আবার বলি, শব্দের প্রথমে অ বা ব্যঞ্জনে যুক্ত অ এর পর ক্ষীয় থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। পক্ষ, পক্ষ, দক্ষ, পক্ষ। হ্যালো বন্ধুরা, আমার এই ক্লাসটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।